ভিউয়ার্স, আমাদের অনেকের ওয়াইফাই আছে, বেশি দূর পর্যন্ত কানেক্ট থাকে না। আমাদের মোবাইলটা একটু দূরে নিয়ে গেলেই আমাদের ওয়াইফাইটা ডিসকানেক্টেড হয়ে যায়। বেশি দূরে গেলে যাদের ওয়াইফাইটা চলে না এবং ডিসকানেক্টেড হয়ে যায়, তারা বেশি দূরে গিয়েও তাদের ওয়াইফাইটা ফুল স্পিডে কিভাবে চালাবেন এখন আমি আপনাদেরকে শিখিয়ে দিব। তো চলুন শুরু করি।
ভিডিওটা উপকারে আসলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর উপকারে না আসলে কিছু করার দরকার নেই।
আমাদের ওয়াইফাইটা যেন আমরা বেশি দূরে গিয়েও চালাতে পারি, এটা করার জন্য একটা অ্যাপস ইনস্টল করতে হবে আর আপনাদের ফোনে দুইটা সেটিং করতে হবে। তো প্রথমে দেখাবো অ্যাপসটা ইনস্টল করার পর কিভাবে সেই অ্যাপসটা আপনাদের ফোনে সেট করবেন, তারপরে সেটিংটা দেখিয়ে দিব। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওয়াইফাই বুস্টার অ্যান্ড অ্যানালাইজার দুই হাজার সতেরো, এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন। এই অ্যাপসটা কীভাবে পাবেন? এই অ্যাপসটা পাওয়ার জন্য আপনারা আপনাদের ফোনের টেলিগ্রামে চলে আসবেন। টেলিগ্রামে চলে আসার পর এখানে আপনারা সার্চ বক্স পাবেন। এই সার্চ বক্স আমার চ্যানেলের নাম helpline tech pro, এটা লেখে আপনারা সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পর সবার উপরে চ্যানেলটা চলে আসবে। এই চ্যানেলটাতে আপনারা জয়েন হয়ে নেবেন। তো আর একটা কথা বলে রাখি, যারা আমার এই চ্যানেলটা সার্চ দিয়ে খুঁজে না পাবেন তারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্স চেক করলেই এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন। আপনারা সেই লিঙ্ক থেকেই আমার এই টেলিগ্রাম চ্যানেলে চলে আসতে পারবেন। টেলিগ্রাম চ্যানেলে চলে আসার পর আপনারা প্রথমে কী করবেন, এই চ্যানেলে জয়েন হয়ে নেবেন। জয়েন হয়ে নেওয়ার পর আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর এখানে একটা অ্যাপস পেয়ে যাবেন, ওয়াইফাই বুস্টার অ্যান্ড অ্যানালাইজার দুই হাজার সতেরো। আপনারা কি করবেন, এই অ্যাপসটা ফার্স্টে এখান থেকে ডাউনলোড করে নেবেন। অ্যাপসটা ডাউনলোড হয়ে গেলে আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। আর যাদের এই অ্যাপস ইনস্টল করতে কোনো সমস্যা হবে তারা কমেন্টে জানাবেন। তো অ্যাপসটা ইনস্টল হয়ে যাওয়ার পর আপনারা কি করবেন, এই যে ওয়াইফাই বুস্টার অ্যান্ড অ্যানালাইজার দুই হাজার সতেরো এই অ্যাপসটার ভিতরে চলে আসবেন। অ্যাপসের ভিতরে চলে আসার পর এখানে আপনারা প্রথমে পারমিশন দিয়ে নেবেন। তো আমি পারমিশনটা দিয়ে নিলাম। পারমিশনটা দিয়ে দেওয়ার পর আমি আপনাদেরকে একটু বুঝিয়ে নেই। এখন কিন্তু আমার ওয়াইফাই থেকে আমি একদম দূরে আছি, তো দূরে থেকে আমি এটাই স্পিড বাড়িয়ে আপনাদেরকে দেখাবো। তো এখানে আপনারা লক্ষ্য করুন, আমার ওয়াইফাই স্পিড বা আমার ওয়াইফাই পার্সেন্টেজ এখানে কিন্তু একত্রিশ দেওয়া আছে। তো আপনি যখন আপনার ওয়াইফাই থেকে একটু দূরে যাবেন তখন এই অ্যাপসে আসবেন। আসার পরে এখানে কি করবেন জানেন, বুস্ট কানেকশন যে অপশনটা পাবেন এটা ট্যাপ করে দিবেন। বুস্ট কানেকশনে ট্যাপ করে দেওয়ার পর আপনারা একটু ওয়েট করবেন, তারপরে এটা লোডিং নেবে এবং আপনার ওয়াইফাই স্পিডটা বাড়িয়ে দেবে। এই যে এখন একটু ওয়েট করব, তারপর দেখব আমাদের ওয়াইফাই স্পিডটা এবং আমাদের ওয়াইফাই পার্সেন্টেজটা অনেকটা বেড়ে যাবে। এই যে এখন আমাদের ওয়াইফাইটা ছাব্বিশ বা তিরিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট হয়ে গেছে। তো আপনি যখন আপনার ওয়াইফাই থেকে একটু দূরে থাকবেন তখন এই অ্যাপসে এসে আপনি বুস্ট কানেকশন করে নেবেন। তো প্রথমে আপনারা এই কাজটা করবেন। এই কাজটা হয়ে গেলে আপনারা কি করবেন, আপনাদের ফোনে যে সেটিং আছে এই সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে চলে আসার পর আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন।
এবং এখান থেকে এডিশনাল সেটিং এটা চলে আসবেন। এটা চলে আসার পর আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন এবং ডেভেলপার নামে যে অপশনটা পাবেন এটাই চলে আসবেন। ডেভেলপার অপশন চলে আসার পরে একটা কথা বলে নেই, এই ডেভেলপার অপশনটা অনেকের ফোনে চালু না থাকতে পারে। তো যাদের ফোনে চালু না থাকবে তারা কি করবেন, এটা চালু করে নেবেন। ডেভেলপার অপশন চালু করার জন্য আপনারা এখান থেকে ব্যাক দিয়ে চলে আসবেন এবং আপনার ফোনের অ্যাবাউট ফোন নামে যে সেটিংটা পাবেন এটাই চলে আসবেন। এটাই চলে আসার পর এখানে ভার্সন নামে একটা সেটিং পাবেন, এটাই চলে আসবেন। এটাই চলে আসার পর এখানে বিল্ড নাম্বার, এটাই আপনি একসাথে চার পাঁচবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর দেখবেন যে ডেভেলপার অপশনটা চলে আসছে। আর অ্যাবাউট ফোন এবং ভার্সন থেকে বিল্ড নাম্বার সেটিংটা খুঁজে না পেলে আপনারা কি করবেন, আপনাদের ফোনে যে সার্চ বক্স আছে এই সার্চ বক্স আপনি যদি বিল্ড নাম্বার লিখে সার্চ করে দেন এই সেটিংটা পেয়ে যাবেন। এটা আসার পরে একসাথে চার পাঁচবার ট্যাপ করে দিলেই ডেভেলপার অপশনটা অন হয়ে যাবে। তো ডেভেলপার অপশনটা অন হয়ে যাওয়ার পর আর যাদের ফোনে ডেভেলপার অপশনটা অন আছে তারা কি করবেন, আগের মতন এডিশনাল সেটিং সেটাই গিয়ে এই ডেভেলপার অপশনে আপনারা চলে আসবেন। ডেভেলপার অপশনে চলে আসার পর আপনারা কি করবেন, স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর এখানে আপনারা একটা সেটিং পাবেন, enable wifi verbose log in, এটা আপনারা অন করে দিবেন। আমার এখানে অন করা, তো আপনারা এটা অন করে দিবেন। এটা অন করে দেওয়ার পর আপনার নিচের দিকে আরেকটা সেটিং পাবেন, ওয়াইফাই স্ক্রিন থ্রটলিং, আপনারা এটা অন করে দিবেন। তো এই দুইটা সেটিং আপনার ফোনে অন করবেন। আর আপনি যখন আপনার ওয়াইফাই থেকে একটু দূরে গিয়ে ফোনটা ব্যবহার করবেন তখন এই ওয়াইফাই বুস্টার অ্যান্ড অ্যানালাইজার দুই হাজার সতেরো এই অ্যাপসে ঢুকে আপনার ওয়াইফাইটা বুস্ট কানেকশন করে নেবেন। তারপরে দেখবেন যে আপনার ওয়াইফাই থেকেও অনেক দূরে গিয়ে আপনার ওয়াইফাইটা আপনি ফুল স্পিডে চালাতে পারছেন।